এই দেখো, যদি ইচ্ছে দেখো।
এটা কি করছিস?
এটা ওয়াল আর্ট করছি।
তুই তো শুয়ে পড়েছিস পুরো, আর মেঝেটা কি অবস্থা করেছিস দেখ, উঠবে ওগুলো। এটা কি দেয়ালে টাঙানোর নাকি?
এই ফ্রেমটা কোথায়?
ওই ফ্রেমে আটকাবি?
ভালো লাগবে ওটা ফ্রেমে দিলে এটা।
পুরো কমপ্লিট ওটা?
না দাঁড়াও, ও বনুকে দেখা, বনু হাতটা দেখা। ও বনু পেপারটা দে।
না না না,
তোকে দেখাবে না, পেপারটা দেখা।
তুই মেঝেটা কি অবস্থা করেছিস,
এরকম কিছু গোল বানাতে হবে, এরকম কিছু গোল বানাতে হবে,
একটু নিচু কর।
এরকম কিছু গোল বানাতে হবে। এটা নষ্ট হয়ে গেছে,
করছিস আর ওরকম ভাবে ফেলে দিচ্ছিস।
ওটা ভালো হয়নি।
এটা কি কমপ্লিট নয় তো এখনো?
না
তবে দেখতে ভালো লাগছে।
একটা
কমপ্লিট।
না, পেন্সিল আনতো বনুর একটা।
পারবো না।
আমার বনুটা একদম ফালতু,
দেখো দেখো,
এটা কি আঁকছ?
একটা চোখ আঁকছি।
একটা চোখ। বাবা কি ভালো চোখ এঁকেছে গো। তোমার আঁকতে ভাল লাগে?
খুব
একদম নয়।
খুব ভালো লাগে।
তাই? তাই ভালো লাগে?
হ্যাঁ,
তা আমরা তো এখন একটু বেরোবো, যা তুমি যদি এরকম ভাবে আঁকা আঁকি করো তাহলে আমরা কখন বেরোবো বলো?
এখন
এখন বেরোবো, তাহলে চলো আমরা আগে একটুখানি আগে ঘুরে আসি, তারপর আমরা এসে বেরোবো।
ওকে।
ওকে চলো। দাদা রেডি?
একদম আমরা ছোট থেকে রেডি।
তাহলে চলো। তুমি তো ভালো ছেলে, চলো চলো, আর লেট নয়, এবার এসে কিন্তু পড়তে বসতে হবে। মিঠাই
চোখ আঁকতে হবে না বনু, বোন দেরি হয়ে যাচ্ছে আমার জিনিস। মা ছাড়া তোকে রেখে চলে গেল।
চলো মিঠাই, এসে ড্রয়িংটা করবে, এসে ম্যাথটা কমপ্লিট করতে হবে, অনেক কাজ আছে।
এবার এবার বন্ধ কর, এবার বন্ধ।
ভিডিওটা শুরু করলাম সন্ধে থেকে, তো সন্ধে এখন সন্ধে নয়, এখন বাজে কটা বাজে রে? দাঁড়া, এখন বাজে 8টা 10।
এখন
হ্যাঁ, এখন আমরা বেরোচ্ছি একটু ছেলের স্কুলের প্রজেক্ট কেনার বাকি আছে, সেগুলো কিনতে। তো চলো যাই, আর গিয়ে যতটা পাচ্ছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। দেখো এই কুর্তিটা পরে রেডি হয়ে নিয়েছি, এবার আমরা তিনজন মিলে বেরোবো ওই কেনাকাটাগুলো করতে। আর ওই যে মেয়েটাও বেরিয়েছে, চলো রেডি তো?
মামা চারজন তো
ভাইটা আসবে না?
না, চলো হাঁটো। এদের দুজনকে আগে কি করে নিয়ে যাব সেটা ভাবছি, আবার সঙ্গে আবার একটা ভাই যোগ করেছে। চলো চলো তো চলো, আমরা রেডি হয়ে গেছি। আর আমার ব্যাগ কই? চলো বেরিয়ে আসি। চলো লাইট অফ করি। হ্যাঁ আসছি, নামো। কেন গেট খোলা তো? বাবার থেকে নিয়ে নে। সোনাই, সোনাই, দাদা কোথায় গেল?
চলো মামা, আমরা দুজনে মিলে চলে যাবো।
দাদা কই? চিন বেশি না বাড়াবাড়ি করছি, নাম বেরিয়ে আয়, আসতে পড়ে যাবি।
মাম্মা, একটু দোলনা চড়তে চাই আমি।
না দোলনা এই রাত্রিবেলা কেউ চড়ছে না, দেখ
না না বোনো রাত ওই তো।
ওই তো।
কিন্তু ফাঁকা পুরো।
না।
সোনাই বেশি বেশি স্টক করবে না, যেটা লাগবে শুধু সেটা।
কেন চার্ট পেপার বানাতে হবে না? তিনটে প্রজেক্ট।
তিনটে
হ্যাঁ।
এইগুলো একটা একটা পুরোটার মধ্যে তো লাগবে।
হুম।
এটা একটা একটা ছাড়া বিক্রি হবে না।
হ্যাঁ হ্যাঁ সেটা তো হবে না, আমি ওকে বলছি যদি ওটা হাফ করে যদি করা যায়। এই ইয়েলো তো একটা হলেই হয়ে যেত,
ইয়েলো হাউসের দুটো প্রজেক্ট না?
ওর সাথেই একেবারে নিয়ে নে।
আজকে ও এর মার সঙ্গে এসছে না, এটা বেশি বলে না, আরো রেগে যায়।
আচ্ছা, আর এখন স্কুলের প্রজেক্টগুলো দেখেছো তো?
আমাদের বেলা ওইসব ছিল না, তোমাদের সময় ছিল।
আমাদের বেলা বাবা এত ছিল না, ছিল এত, ছিল এত নয়।
আমাদের হাতের কাজটা যেইসব সেলাই বোনা।
হ্যাঁ হ্যাঁ সেটাই, আমাদের বেলা সেলাইটা বেশি ছিল, তাই না?
হ্যাঁ, তোমাদের থেকে আমরা আরো বুড়ো হয়ে গেছি।
হ্যাঁ তোমাদের বেলা এইসব কিছুই ছিল না।
না, আমাদের সেলাই বোনাটা ছিল গো, আমার হাতের কাজের ওই সবগুলো ছিল।
আচ্ছা আচ্ছা,
এখন একটা টিচারও ছিল গো আমাদের।
হুম হুম। না ওর অত এ নেই, ওর এখন স্কুলের প্রজেক্ট শুরু হয়নি, হবে কি?
না সে না, এখন ছেলে
না না ও অত বেশি বায়না করে না।
আমার নেই।
বোনের
হ্যাঁ কি পেন্সিল ভালো হবে?
অপসরা তো
অপসারাই দিয়ে দাও। দুটো পেন্সিল দাও, একটা ইরেজার,
ভরত কি বললেন বুঝতে পারিনি।
একটা শার্পনার।
চলো মা দিয়ে দেবো।
20,
আচ্ছা এবার ওগুলো হিসাব করে দাও কত হলো।
50 আর 20।
একটু বেরোলেই তো মনটা ভালো হয়ে যায়, আবার এদিক ওদিক করিস কেন, তাই না? দাদাটা কত ভালো লক্ষ্মী, গিয়ে কিন্তু প্রজেক্টগুলো কমপ্লিট করে নেবে, খুব বেশি রাত্রির করবে না, তাহলে সকালে ঘুম থেকে উঠতে পারবে না। মাথায় ওটা দিয়ে কেউ মারে, বোকা বোকা ব্যাপার। তাই স্কুলে গিয়ে বানাতে হবে নাকি বাড়ি বানিয়ে?
ইয়েলো হাউসের প্রজেক্টটা তো দুটো পুরোটাই স্কুল বাড়ি থেকে বানাতে হবে। হ্যাঁ, আর যেটা নর্মাল প্রজেক্টটা, হ্যাঁ ওটা স্কুলে, ওটা হাফ বাড়িতে হাফ।
হুম তাই।
হ্যাঁ তোমাকে না, বনুকে বলছে, তুমি ওই সাইড দিয়ে হাঁটো।
Side side
fuchka বসেনি। দেখো আমরা সাবওয়ের মধ্যে দিয়ে যাচ্ছি, ছেলেকে বাড়িতে রেখে এসেছি, ওর প্রজেক্টগুলো কমপ্লিট করছে, আর আমি আর মেয়ে যাচ্ছি বাজারে, একটু দরকার আছে তার জন্য।
তাই আপনাকে ফোন না, একটু লোকের সমস্যা আছে ওখানে, ওই জন্যই একটু কাজ
ও তাহলে আজকেরও হয়নি
তাই
পিছিয়ে যাচ্ছে। কালকে দিয়ে আসবে শুনছি।
মানে
ওটা?
আদিত্যতে পড়াশোনা করে, আদিত্যতে পড়ে।
হ্যাঁ না না, তুই চিনলি কি করে ওকে?
আমি ওকে কাজগুলো ওই স্কুলে দেখতাম।
একই স্কুলে পড়তিস কি ছোটবেলায়? কিডেজে পড়তিস?
হ্যাঁ
হ্যাঁ, ও ওই জন্য চিনেছে, আমার মেয়েও কিডেজেই পড়তো। ও ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, পুরোনো ফ্রেন্ডের সাথে। তুই দেখে চিনতে পারলি ওকে? তাই? বাহ, ও বাবা, বাই কর।
ওই তো হলো হয়।
আসছি। স্কুলের ফ্রেন্ডকে দেখে ভাল লাগলো? চিনতে পেরেছিলে ওকে? তাই তুমি ওকে হাই করলে? যার জন্য আসলাম সেটা এখনো হয়নি, বললো লোকজনের সমস্যা, একটু দেরি হবে, কদিন টাইম লাগবে। তো আবার একদিন আসতে হবে। আজকে তো ছেলেকে নিয়ে আসিনি, ওকে বাড়িতে রেখে এসেছি প্রজেক্টটা করানোর জন্য। ও নিজেই প্রজেক্টটা করছে, আমি বললাম, তাহলে আমি একটু ওটা নিয়ে আসি, কারণ না বলেছিল পরের দিনই দিয়ে দেবে। তো ফোন নাম্বার নিয়ে নিয়েছে, ফোনও করেনি, তাও আমি এসেছি যে যদি না ভুলে গেছে হয়তো। তো বললো না ভুলিনি, আমাদের ওটা কমপ্লিট হয়নি, এখনও করা হয়নি। তো আবার 3-4 দিন পরে আসতে বললো। বেকার আসাটা হয়ে গেল আজকে। হ্যাঁ কি ফ্লেভার নেবে বলো, তাহলে সেটা বলতে হবে তো। এসো, নিবি বল। হ্যাঁ
ওই ব্লু কালার।
ব্লুবেরি, ব্লুবেরি একটা ব্লুবেরি হবে। হ্যাঁ আর একটা কি নেবে?
আর
ব্লুবেরি কত?
মিক্স করে
আর কি নেবে?
আর দুটো ব্লুবেরি।
ব্লুবেরি একটা হলো, আর একটা, দুটোই ব্লুবেরি, একটা অন্য কিছু নাও।
মিক্স কত দিয়ে হয়?
আচ্ছা একটা ককটেল করে দাও, ব্লুবেরি আর মশলা সোডা দিয়ে।
একই দাম 15, 10।
তোমাদের বললাম না ছেলেকে আলাদা আগে পাঠিয়ে দিয়েছি বাড়িতে, ও প্রজেক্টটা কমপ্লিট করবে বলে। দেখো প্রজেক্টটা করেছে, সেটা একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি। ওটা ওই দিকটা ধর। এবার ব্যাপারটা কি, ফাংশনটা বলে দে।
আর্থ is equal, হ্যাঁ, আর্থ is equal to kachra is equal to cross.
এটা কি কালার করতে হবে?
No, Earth no pollution. I am clean. Earth with a thief. Labour. Stop child labour. Child labour.
এখনও কি বাকি আছে?
হ্যাঁ, লেখাগুলো স্কুলে দেখবো, লিখবো।
আর কালার করতে হবে তো, তাহলে কালারটা করে নাও।
হ্যাঁ হ্যাঁ, বাবাইকে একটা প্রিন্ট আউট বার করতে হবে।
ঠিক আছে, বাবাইকে বলে দিচ্ছি, তুই কালারটা ততক্ষণে রেডি কর। কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি নাও, ফাস্ট করো আরও।
মামা ওখানে ওই ফাইলটা দাও না।
দেখো প্রজেক্টটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। ওদিকটা একটু ধর।
বাকিটা স্কুলে, বাকিটা স্কুলে।
ওই দিক থেকে কোনটা একটু ধর। এই যে মেঝে টেজের অবস্থা দেখো কি করে দিয়েছে, পুরো বসে এটাকে কমপ্লিট করেছে।